নমস্কার বন্ধুরা, আজকে আমরা class XI সেকেন্ড সেমিস্টারের সিলেবাস সম্পর্কে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। চলো শুরু করা যাক। রাষ্ট্রবিজ্ঞান class XI সেকেন্ড semester আমরা আজকে আলোচনা করব। প্রথমে দেখো, আমাদের প্রথম যে সেমিস্টার ছিল সেই সেমিস্টারে কিন্তু ছটি অধ্যায় ছিল এবং দ্বিতীয় সেমিস্টার অর্থাৎ সেকেন্ড সেমিস্টারেও আমাদের ছটি অধ্যায় পড়তে হবে। এবং এই ছটি অধ্যায় কী কী এবং এই ছটি অধ্যায়ের মধ্যে আমাদের কী কী পড়তে হবে সেই সমস্ত বিষয় আমরা আজকে আলোচনা করব। প্রথম অধ্যায় অর্থাৎ ফার্স্ট ইউনিট, প্রথম যে অধ্যায় বা ফার্স্ট ইউনিট যাচ্ছে সেটা হচ্ছে রাজনৈতিক তত্ত্বের মূল ধারণাসমূহ। এটা হচ্ছে আমাদের প্রথম অধ্যায়। আর এই অধ্যায়ে আমাদের কী কী পড়তে হবে না, এই অধ্যায়ে আমরা আমাদের পড়তে হবে আইন এবং আইনের উৎস এবং শ্রেণীবিভাজন সম্পর্কে পড়তে হবে সিলেবাস অনুসারে। আর কি পড়তে হবে না, স্বাধীনতা, স্বাধীনতার অর্থ, স্বাধীনতার শ্রেণী বিভাজন, স্বাধীনতা রক্ষা কবচ অর্থাৎ স্বাধীনতা রক্ষা করার জন্য কী কী দরকার, এগুলো স্বাধীনতা সম্পর্কে পড়তে হবে। আর কি আছে, সাম্য অর্থাৎ সাম্যের অর্থ, সাম্যের প্রকৃতি এবং সাম্যের বিভিন্ন রূপ অর্থাৎ সাম্যের যে বিভিন্ন রূপ অর্থাৎ সাম্যকে কয় ভাগে ভাগ করা হয়, এগুলো প্রথম চ্যাপ্টারের মধ্যে রয়েছে। তারপর রয়েছে দেখো ন্যায় অর্থাৎ জাস্টিস, এবং এই ন্যায়ের অর্থ আর বিভিন্ন রূপ সম্পর্কে পড়তে হবে। এবং এই অধ্যায়ের শেষে যেটা আমাদের পড়তে হবে সেটা হচ্ছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি, যেটা এই ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কী বা ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কাকে বলে এটা নিয়ে পড়তে হবে। আর ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তি, এই বিষয়টা নিয়ে আমাদের পড়তে হবে। এটা মোট গেল প্রথম অধ্যায়। অর্থাৎ তাহলে প্রথম অধ্যায় আমাদের কী কী পড়তে হবে না, প্রথম অধ্যায় হলো রাজনৈতিক তত্ত্বের মূল ধারণাসমূহ। এখানে আমাদের আইন পড়তে হবে, স্বাধীনতা সম্পর্কে পড়তে হবে, সাম্য সম্পর্কে পড়তে হবে, ন্যায় সম্পর্কে পড়তে হবে এবং ক্ষমতা স্বতন্ত্রীকরণ সম্পর্কে পড়তে হবে। এবার আমরা যদি সেকেন্ড অধ্যায় অর্থাৎ সেকেন্ড চ্যাপ্টার বা দ্বিতীয় অধ্যায়ের দিকে যাই তাহলে আমরা দেখতে পাবো দ্বিতীয় অধ্যায়ে কী আছে না, জাতি ও জাতীয়তাবাদ। জাতি এবং জাতীয়তাবাদ, এখানে ভুল লেখা আছে, জাতি হবে না, এটা হবে জাতি, জাতি ও জাতীয়তাবাদ। এই জাতি ও জাতীয়তাবাদ যে দ্বিতীয় অধ্যায় আছে, এই দ্বিতীয় অধ্যায়ে আমরা কি পড়ব না, দ্বিতীয় অধ্যায়ে আমরা পড়ব জাতি ও জাতীয়তাবাদের অর্থ কী, অর্থাৎ জাতি কাকে বলে আর জাতীয়তাবাদ কাকে বলে। এবং এ অধ্যায়ে জাতীয় জনসমাজের উপাদান সমূহ সম্পর্কে পড়তে হবে। আর কি পড়তে হবে না, এই অধ্যায়ে আমাদের পড়তে হবে জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার সম্পর্কে, অর্থাৎ প্রত্যেকটা জাতির একটা নিজের নিয়ন্ত্রণের অধিকার থাকবে, সেটা সম্পর্কে পড়তে হবে। আর এই অধ্যায়ে আছে জাতীয়তাবাদ সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের দৃষ্টিভঙ্গি, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয়তাবাদ সম্পর্কে কী মতামত দিয়েছেন বা এখানে আন্তর্জাতিকবাদ সম্পর্কেও রবীন্দ্রনাথ ঠাকুর কী মতামত দিয়েছেন সেটা সম্পর্কে আমাদের পড়তে হবে।
এবার আমরা যদি তৃতীয় অধ্যায় অর্থাৎ ইউনিট থ্রিতে যাই, তাহলে আমরা দেখতে পাবো এখানে আমাদের সরকারের বিভিন্ন রূপ সম্পর্কে পড়তে হবে। সরকারের বিভিন্ন রূপ সম্পর্কে পড়তে হবে। এই সরকারের বিভিন্ন রূপ কি কি না গণতন্ত্র, কর্তৃত্ববাদ, সর্বনিয়ন্ত্রণবাদ। অর্থাৎ প্রত্যেকটা দেশে যে সরকার আছে কী কীভাবে সরকার গঠন হয়। কোনো কোনো দেশে গণতান্ত্রিক পদ্ধতিতে সরকার গঠন হয়, কখনো কর্তৃত্ববাদের মাধ্যমে সরকার গঠিত হয়, আবার কোথাও কোথাও সর্বনিয়ন্ত্রণবাদের মাধ্যমেও সরকার গঠিত হয়। এই গণতন্ত্রের অর্থ কী, কর্তৃত্ববাদের অর্থ কী, বা সর্বনিয়ন্ত্রণবাদ এর অর্থ কী, বা এদের সবাইয়ের সাধারণ বৈশিষ্ট্য, এগুলো সম্পর্কে আমাদের পড়তে হবে সরকারের বিভিন্ন রূপ এই অধ্যায়। এবার আমরা যদি চতুর্থ অধ্যায়ে যাই অর্থাৎ ইউনিট ফোরে যাই, তাহলে আমরা দেখতে পাবো এখানে সমসাময়িক ভারতীয় রাষ্ট্রচিন্তা এবং ওই নির্বাচিত চিন্তাবিদগণ সম্পর্কে আমাদের পড়তে হবে। অর্থাৎ এ সমসাময়িক সময়ে ভারতে যারা রাষ্ট্রচিন্তাবিদ রয়েছে, বিখ্যাত ব্যক্তি, তাদের যে চিন্তাবিদ আছে, তাদের যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনা সম্পর্কে পড়তে হবে। এরকম কয়েকজন কী কী না মহাত্মা গান্ধী, স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বোস, মৌলানা আবুল কালাম আজাদ। এই মহাত্মা গান্ধী সম্পর্কে এখানে কি পড়তে হবে না মহাত্মা গান্ধীর এখানে সত্যাগ্রহ পড়তে হবে, অহিংস নীতি সম্পর্কে পড়তে হবে, অছি ব্যবস্থা সম্পর্কে পড়তে হবে। আবার আমরা যদি স্বামী বিবেকানন্দে আসি, তাহলে আমরা দেখতে পাবো স্বামী বিবেকানন্দের সামাজিক এবং রাজনৈতিক সংস্কার সম্পর্কে পড়তে হবে। আবার নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে তার স্বাধীনতা এবং জাতীয়তাবাদ সম্পর্কে পড়তে হবে। আর মৌলানা আবুল কালাম আজাদ স্বাধীনতা এবং শিক্ষা সম্পর্কে পড়তে হবে। এটা হলো ইউনিট ফোর অর্থাৎ চতুর্থ অধ্যায়। এবার আমরা যদি পঞ্চম অধ্যায়ে যাই, পঞ্চম অধ্যায়ে আমরা দেখতে পাবো মৌলিক অধিকার, নির্দেশমূলক নীতি আর মৌলিক কর্তব্যসমূহ। আমরা প্রথম সেমিস্টারে কিন্তু এই মৌলিক অধিকার, নির্দেশমূলক নীতি সম্পর্কে একটু একটু পড়েছিলাম। এখানে কিন্তু আমাদের মৌলিক অধিকার সম্পর্কে পড়তে হবে, মৌলিক অধিকারের অর্থ, তার বিভিন্ন রূপ, অর্থাৎ কত প্রকার মৌলিক অধিকার আছে এবং তার পুঙ্খানুপুঙ্খ বিবরণ এখানে জানতে হবে। আর কি জানতে হবে না নির্দেশমূলক নীতি, অর্থাৎ রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি সম্পর্কেও আমাদের জানতে হবে, যেটাকে আমরা ডিপিএসপি নামে চিনি, সেটা হচ্ছে রাষ্ট্র পরিচালনা নির্দেশমূলক নীতি। আর এখানে জানতে হবে আমাদের ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্যসমূহ, অর্থাৎ যেটা ফান্ডামেন্টাল ডিউটিস নামে আমরা চিনি, সেটা পড়তে হবে। এবার আমরা যদি ষষ্ঠ অধ্যায় অর্থাৎ ইউনিট সিক্সে যাই, সেখানে আমাদের কী কী পড়তে হবে ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে? না সেকেন্ড সেমিস্টারে আমাদের সিক্স ইউনিটে পড়তে হবে নির্বাচন এবং প্রতিনিধিত্ব।
নির্বাচন এবং প্রতিনিধিত্বে কী কী বিষয় রয়েছে না, এখানে আমাদের পড়তে হবে ভারতের নির্বাচন পদ্ধতি, অর্থাৎ ভারতে কী কীভাবে নির্বাচন হয় অর্থাৎ ভোট হয় সেই পদ্ধতি সম্পর্কে আমরা পড়ব। সেরকম একটা পদ্ধতি হলো সাধারণ সংখ্যাগরিষ্ঠতার পদ্ধতি। এবং এখানে আমরা যারা ভারতের নির্বাচন পরিচালনা করে অর্থাৎ ভারতের নির্বাচন কমিশন, সেই নির্বাচন কমিশনের গঠন আর কার্যাবলী সম্পর্কে জানতে হবে। এই হলো ক্লাস ইলেভেনের বা একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টারের সিলেবাস সমূহ। নমস্কার।